Good morning everyone, সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের এই নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো JRBT GROUP C এবং গ্রুপ ডি নিয়ে কিছু ইম্পর্টেন্ট কথা। কথাগুলো হচ্ছে, পয়েন্ট নাম্বার 1, JRBT পরীক্ষা কবে হতে পারে, যেগুলো আপনাদের প্রশ্ন, সেগুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। এটা হচ্ছে আপনাদের প্রশ্ন, JRBT পরীক্ষা কবে হতে পারে, নতুন পরীক্ষা, ঠিক আছে। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে যে JRBT পরীক্ষাতে আপনারা যে GROUP C, GROUP D দুটো পরীক্ষাতে আপনারা কি একসাথে বসতে পারবেন, দুটো পরীক্ষা দিতে পারবেন কি না পারবেন, এটা আপনাদের মোস্ট সবার এই প্রশ্নটা। তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব, ঠিক আছে। তো দেখুন, আমি এখন আছি Joint Recruitment Board of Tripura JRBTর যে ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে আমি রয়েছি, ঠিক আছে। তো আলোচনা করছি, দেখুন প্রথমেই বলছি JRBT GROUP C, GROUP D এই যে রিক্রুটমেন্ট প্রসেসিংটা কবে হতে পারে, কবে পরীক্ষা হতে পারে। দেখুন, এটা কিন্তু ত্রিপুরা সরকার কিন্তু এটা ঘোষণা করে দিয়ে দেওয়া হয়েছে যে JRBT রিক্রুটমেন্টটি কিন্তু খুবই তাড়াতাড়ি নেওয়া হচ্ছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কনফার্ম ডেট তো আমি না, কোনো কেউ বলতে পারবে না ত্রিপুরার, তবে এতটুকু আমরা বলতে পারি যে সরকার থেকে ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে, তার মানে নোটিফিকেশন খুবই তাড়াতাড়ি চলে আসবে। আর খুবই আশা করা যাচ্ছে 2025-এ চলে আসবে। আপনাদেরকে এটাই বলবো যে আপনারা শুধু আপনারা প্রিপারেশন, আপনাদের প্রিপারেশনটা রাখবেন। হ্যাঁ, তার মানে এই না যে আমাদের কাছ থেকে নোটস নিয়ে আপনাদেরকে পড়তে হবে, তা না। আমি সবসময় বলি, আমরা নোটস দেই, আমরা প্রতি এক্সামে কমন দেই। এখন আপনাদের যদি ভালো লাগে আমাদের কাছ থেকে নিতে চান তাহলে নিতে পারবেন। হ্যাঁ, আমাদের স্ক্রিনে ডিটেলস রয়েছে। আমাদের কাছ থেকে ভালো লাগে না, আপনাদের যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকে নেন, সেটা আপনাদের ইচ্ছা ভাই। তবে আপনাদেরকে বলবো আপনারা প্রিপারেশন করবেন, ঠিক আছে, প্রিপারেশন নেবেন। আর এটা হচ্ছে কথা। আর JRBT GROUP C এবং গ্রুপ ডি একসাথে পরীক্ষাতে বসতে পারবেন কি না? হ্যাঁ, অবশ্যই পারবেন। যদি আপনার কোয়ালিফিকেশন যদি আপনাদের 12 পাসের উপরে থাকে, তাহলে আপনারা অবশ্যই JRBT GROUP C এবং গ্রুপ ডি দোনোটা পরীক্ষাতে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। শুধু মাধ্যমিক পাস থাকলে কিন্তু গ্রুপ ডি আপনারা দিতে পারবেন, ঠিক আছে। আর যদি 12 পাস হয়ে থাকেন তাহলে JRBT GROUP C, GROUP D আপনারা দোনোটাতেই আপনারা বসতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, দোনোটার পরীক্ষার জন্য আপনারা যাদের কোয়ালিফিকেশন আছে দোনোটার জন্য আপনারা প্রিপারেশন করবেন। ভিডিওটা খুবই শর্ট টাইমে এই কথাটা বোঝানোর জন্য আপনাদেরকে মানে বোঝানোর জন্য এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরা, ঠিক আছে। আপনাদের সবারই প্রশ্ন থাকে যে JRBT কবে আসবে এবং JRBT GROUP C, GROUP D আপনারা সবাই দিতে পারবেন, একজনে দিতে পারবেন কি না পারবেন না, এটা আপনাদের প্রশ্ন থাকে, সেই জন্য আপনাদের সাথে এই আলোচনাটা করলাম, ঠিক আছে। আর যারা আমাদের কাছ থেকে গাইডবুক নিতে চান, JRBT GROUP C, GROUP ডির প্রাইস আপনারা জানেন যে GROUP C 500 টাকা, গ্রুপ ডি 450 টাকা। আর যদি দুটোটা একসাথে নেন, এটা কম্বো প্রাইস সবসময় একসাথে নিলে 700 টাকা। যারা নিতে চান স্ক্রিনে আমাদের নাম্বার আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে বন্ধুরা। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।